বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ইমিডিয়েট একটা রাস্তার সঙ্গে স্যাংশন পাস করা রাস্তাটা হয়ে যাবে। গাড়ি চলতেছে, এদিক দিয়ে লোকাল গাড়ি চলে, এদিক দিয়ে বের হয়ে যায়। এই যে গাড়িটা যাচ্ছে এটা লোকাল গাড়ি। এই যে এই রাস্তাটাও স্যাংশন পাস করা। আমরা এখান থেকে 100 গজ সামনে ইটের সোলিং রেখে আসছি। এই যে সামনে, এই যে মোড়টা খুললে এই যে গাছগাছালির সামনে হচ্ছিল আপনার ব্রিক সোলিং রাস্তা। এই রাস্তার মুখ নিয়ে 30 শতাংশ জমি, এই যে 30 শতাংশ জমি এই আইল থেকে যেভাবে আসবে 30 শতাংশ জমি আছে এখানে, খুবই কম দামে, মাত্র 60,000 টাকা শতাংশ। এটা এই রাস্তাটা হয়ে গেলে জমির দামটা বেড়ে যাবে খুব দ্রুত। এটা হচ্ছে ফুলবাড়ি ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলার ভিতরে অন্তর্ভুক্ত একটা জমি। কাগজপত্র নিয়ে কোনো ধরনের কোনো সন্দেহ আপনাদের করতে হবে না যে খাস কিনা, ফরেস্ট কিনা, হ্যান কিনা ত্যান কিনা। ভাই আসবেন, জমি দেখবেন, পছন্দ করবেন, আগে কাগজ দেখবেন। কাগজ না দেখে এরকম মন্তব্য করাটাও একটা বোকামি আমি মনে করি। জমি আপনি দেখেই বলতেছেন খাস হ্যান ত্যান, দাম কম দেখে খাস। ভাই এত ভিতরে জমি, এগুলো একটু দাম কম হবে, এটাই স্বাভাবিক। খাস হইলে বা এগুলো বেচা কিনা হয় না, খামাখা আমাদেরও কষ্ট। ফুলবাড়িয়া থেকে প্রায় 10 কিলোমিটার আসছি এখানে, বাইকের তেল খরচ হয়, জার্নি করা হয়, কষ্ট হয়। তাহলে খামাখা আপনাদের খাস দেখায় আমাদের প্রফিটটা কি? জমিটা দেখতে পাচ্ছেন রাস্তা থেকে খুবই লেভেলেই প্রায় ধরতে পারেন, রাস্তা লেভেলেই প্রায় আছে। 30 শতাংশ জমি আছে এখানে, মাত্র 60,000 টাকা শতাংশ। পছন্দনীয় একটা প্রজেক্ট, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ওই যে রাস্তাতে গাড়ি চলতেছে, আশা করি এটা পছন্দ হবে। পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এটার লোকেশনটাও বলে দিছি, দামটাও বলে দিছি, সব কিছু ফাইনাল হয়ে গেছে। আপনাদের আমি আশা করি এটা পছন্দ হবে, কারণ ইমিডিয়েট রাস্তার সঙ্গে যেহেতু জমিটা মাপা হয়েছিল। ওই যে দেখেন খুঁটি গাড়া আছে, এই যে খুঁটি, ওই সাইডেও একটা খুঁটি মনে হয় ওইদিকে গাড়া থাকার কথা, এই কোনাটায়। এদিক থেকে যে সামনের এই যে মুখ করা আছে, আর এই যে আর একটা পিলার, এই যে গাড়া। ইমিডিয়েট রাস্তা স্যাংশন বাদ দিয়ে জমি মেপে দেওয়া হবে, রাস্তায় কোনো জমি যাবে না। তো এটা পছন্দের একটা প্রজেক্ট, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালাম।